এটা কোরআন, এটা কোরআন। এটার একটা হরফের দাম কত? এটার বিসমিল্লাহর বার দাম কত? এবার বিসমিল্লাহর সিনের দাম কত? বিসমিল্লাহর মিমের দাম কত? এবার আর রহমান হার দাম কত? রর দাম কত? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কুল মা ইনদাল্লাহ খায়রুম মিনাল লাহwi ওয়া মিনাত তিজারা। সারা পৃথিবীর সমস্ত প্লেয়ারগুলো যদি, সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একটা একটা, এই বিশ্বকাপের একজনের নাম বলেন না, মেসি, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একটা একটা মেসি হয়ে যায়, একটা একটা মেসি হয়ে যায়, যেই পরিমাণ মেসির সম্পদ আছে এই পরিমাণ সম্পদওয়ালা হয়ে যায়। সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একটা একটা গায়িকা হয়ে যায়, যেই পরিমাণ সম্পদ আছে এই পরিমাণ সম্পদওয়ালা হয়ে যায়। মিনাল্লাহ হবে। এবার ব্যবসায়ীদের মধ্যে আজকের ধরেন হ্যাঁ ফেসবুক কোম্পানি, আজকের ইউটিউবের যে কোম্পানি আছে, হ্যাঁ মার্ক জুকারবার্গ, মালিক, আচ্ছা এই কোম্পানির মালিক, ফেসবুকের মালিকের অ্যাকাউন্টে এমন এক অ্যাকাউন্ট তার জীবনে আছে, তার জীবনের অ্যাকাউন্টে আমরা যেমনিভাবে তেলের পাম্পে গেলে নজলের মধ্যে যখন তেলের পাম্পটা আমাদের গাড়ির মধ্যে যখন নজলটা ঢুকায়, এবার সুইচটা যখন টিপ দেয়, খার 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 করে যেমন আমার টাকাটা তার অ্যাকাউন্টে চলে যায়, কোটি কোটি বনি আদমের এভাবে টাকা খর খর করে প্রতি সেকেন্ডে তার অ্যাকাউন্টে ঢুকে।
মার্ক জুকারবার্গ, জুকারবার্গ মালিক।
আল্লাহর কসম, কোরআনের এক হরফের দাম, এই মানুষটা, এই কোম্পানির মালিক যে পরিমাণ টাকাওয়ালা, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি এই পরিমাণ টাকাওয়ালা হইতো, যেই পরিমাণ টাকা হইতো, এক কোরআনের এক হরফের দাম তার চেয়ে বেশি। এখন তো আপনি তিন ভাগে বিভক্ত হবেন। শুনলেন, মানলেন, বিশ্বাস করলেন, করলেন, শুনলেন, মানলেন, বিশ্বাস করলেন, করলেন, শুনলেন, বিশ্বাস করলেন, করলেন, অথবা শুনলেন বিশ্বাস করলেন, করলেন না, অথবা শুনলেন বিশ্বাস করলেন না। এবার আপনি কোন দলে হবেন?
শুনবো, মানবো, বিশ্বাস করবো, কাজ করবো।
বুঝেন নাই?
শুনলাম, বিশ্বাস করলাম,
বলো তো, আমরা বলো।
শুনলাম, বিশ্বাস করলাম, মানলাম।
হ্যাঁ,
শুনলাম, বিশ্বাস করলাম, মানলাম।
গত কয়দিন আগে একজন মারা গেছে, বাংলাদেশের শিল্পপতি। মরার পরে 70,000 কোটি টাকা লোন। কত বড় লোক হলে 70,000 কোটি টাকা লোন লইয়া কবরে যায়? জোরে বলো। 9টা পর্যন্ত অফিস করছে, ঘরে গেছে, লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতাও ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। ওসিয়ত করার টাইম আর রব দেয় নাই।
আল্লাহ
কি দেয় নাই বলেন?
ওষুধ খাওয়ার টাইম নাই।
ডাক্তারের কাছে যাওয়ার টাইম আর রব দেয় নাই, বিবির কাছে আর শেষ বিদায় নেওয়ার টাইম আর রব দেয় নাই। লা ইয়াস্তাতিউনা তাওসিয়াতান ওয়ালা ইলা আহলিহিম ইয়ারজিউন। আছে না?
আছে।
কি ভাই, আপনি বলবেন হুজুর কোরআনের যদি এত দাম হয় আপনাদের বেতন এত কম কেন? কোরআনওয়ালা যদি এত দামি হয় আপনাদের বেতন এত কম কেন? উত্তর হলো দুলা, শ্বশুর বাড়িতে দুলা, নতুন নতুন বিয়ে বাড়িতে দুলা, সমস্ত আয়োজন দুলার জন্য, লেকিন দুলা এত কম খায় কেন?
পরে খাবে।
হ্যাঁ, তো সবাই বলেন, হ্যাঁ পরে কি?
পরে বেশি খাবে,
আজকে দুলার জন্য কত আয়োজন, সব আয়োজন কাকে ঘিরে? সব আয়োজন দুলাকে ঘিরে। লেকিন দুলা সবচেয়ে বেশি খায় না সবচেয়ে কম খায়? হ্যাঁ, আজকে দুলা কম খাইলো কেন?
সবচেয়ে কম খায়।
পরে বেশি খাবে।
আজকে আমরা কম খাবো কেন? জান্নাতে বেশি খাবো, এই জন্য এখন কম খাবো। সুবহানাল্লাহ। আজকে দুলার ড্রাইভারে বেশি খায়, ড্রাইভারের শালা আরো বেশি খায়। বুঝেন নাই কথা? ড্রাইভারের লগে ড্রাইভারের শালা আছে, হ্যাঁ আরো বেশি খায়। বাস্তব না বাস্তব? দুলাভাইয়ের সাথে দুলাভাইয়ের দুলাভাই আছে, দুলাভাইয়ের দুলাভাই থাকে না? দুলার সাথে কে আসছে? দুলার দুলাভাই আসছে, দুলার দুলাভাইয়ের সাথে দুলাভাইয়ের আবার বাগিনা আসছে, ওই বাগিনার সাথে বাগিনার শালা আসছে, হে আরো বেশি খায়। কিন্তু এক সপ্তাহ পরে আর কেউ আসে দুয়ার খোলে না। কি বলছি রে বাবা? এক সপ্তাহ পরে কেউ আসলে আর দুয়ার খোলে না, ঠিক না ঠিক বলেন? আজকে বেশি খাইলো কেন? দুলার সাথে আসছে বলে। আর এক সপ্তাহ পরে দুয়ার খোলে না কেন? দুলা নাই বলে। কি আজকে আপনারা বেশি খান, ওরা বেশি খায়, ওরা বেশি খায় কেন? আমরা আছি বলে। হাসরের ময়দানে জাহান্নাম ওরা খাবে না কেন? আমরা নাই বলে। বলে না? হ্যাঁ? আচ্ছা, এরপরে পরের দিন থেকে এই বাড়িতে এবার খায় কে? এরপরের দিন, এরপরের দিন মৌত পর্যন্ত দুলা বুড়ো হয় না।
সরবাই দিলে বলো না,
শ্বশুর বাড়ির দুলা কি হয় না? এরকম বুড়া জামাই আছেন না এখানে? সবাই তো আছে। শ্বশুর বাড়ির দুলা কি হয় না? আশ্চর্য কথা, আশ্চর্য না? এই জন্য কোরআন ওয়ালার বরকতে, ইমান ওয়ালার বরকতে, আমল ওয়ালার বরকতে, কালেমা ওয়ালার বরকতে পুরা পৃথিবী খায়।
সুবহানাল্লাহ বলে। এই জন্য লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা আল্লাহ। তাহলে সবার আগে কোরআন, জীবনের প্রথমে কোরআন, জীবনের প্রথমে কোরআন। আমার ছেলের জীবনে প্রথমে হবে কোরআন, আমার মেয়ের জীবনে প্রথমে হবে কোরআন। ABCD আগে হবে আলিফ বা তা। সুবহানাল্লাহ বলে না। ABCD আগে কি হবে? কুল হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, কুল হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এজন্য আল্লাহর নবী বলেন, শুনো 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 শুনো, হাল ইয়াস্তাতিউ আহাদুকুম আন ইয়াকরা সুলুসাল কুরআনি ফি কুল্লি লাইলা, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ করে ঘুমাতে? আল্লাহর নবী বললেন, পারবা কি কেউ প্রতি রাতে কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ করে ঘুমাতে? সাহাবা বললেন, আইয়ুনা ইয়াস্তাতিউ ইয়া রাসূলুল্লাহ, কার পক্ষে সম্ভব? আল্লাহর নবী বলেন, কেন পারবা না? সূরাতুল ইখলাস লা তা'দিলু সুলুসাল কুরআন, সূরা ইখলাস কোরআন কারীমের 3 ভাগের 1 ভাগ। কয় ভাগের এক ভাগ? একবার সূরা ইখলাস পড়তে কয় মিনিট লাগে?
10 সেকেন্ড,
তুমি বলো কয় মিনিট? 1 মিনিট?
1 মিনিটে 6 বার।
কি তারে কইল? এখন বলে বাজে 11টা 28, 11টা কত?
28
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 11টা 28 শুরু করছি, এখনো 28 রয়ে গেছে।
সুবহানাল্লাহ, এক খতম শেষ কোরআন শরীফ।
30 সেকেন্ড লাগে, 30 সেকেন্ড লাগে।
এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি প্রতিদিন 10 বার সূরা ইখলাস পড়ে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, রব তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে। কি ফেসবুকে তোমরা আর কত টাইম দিলে তোমাদের জীবন সুন্দর হবে? ইউটিউবে আর কত টাইম দিলে জীবনটা সুন্দর হবে? ইসরায়েল যখন তার প্রতিটা যুবককে ট্রিগারে হাত লাগানো শিখিয়েছে, প্রতিটা যুবককে 32 মাস ট্রেনিং করায়, প্রতিটা নারীকে 24 মাস ট্রেনিং করায়, আমার যুবক, আমার সরকার তখন এদেশের প্রতিটা যুবককে মোবাইলে বাধ্য করে দিছে, অনলাইনে ক্লাসের নাম দিয়া।
বাস্তব না বাস্তব? অনলাইনে ক্লাসের নাম দিয়ে বাধ্য করে দিছে মোবাইল টিপ। ওদেরকে বলছে তোরা টিগার টিপ, এদেরকে বলছে তোরা মোবাইল টিপ। মোবাইলে মোবাইলে তোমাদেরকে ডাক্তার হওয়ার সম্ভাবনা ছিল, তোমাদেরকে সাফ অটোওয়ালা বানায় দিবে। বাস্তব না বাস্তব? রাগ করতেছেন কেউ? মোবাইলে তোমারে দিল কত, নিল কত। কোরআন আমাদেরকে দিল কত, নিল কত। কোরআন নেয় না কিছু, শুধু দেয়। তাসবিহ নেয় না কিছু, শুধু দেয়। মোবাইলে শুধু নেয়, শুধু নেয়। কি নেয় না দেয়? এই এটা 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 নেয় না দেয়, আর এটা দেয় না নেয়। এটা কি করে? এটা কি করে? কি? হ্যাঁ, এটা কি করে? এটা কি করে? আপনি একটা বড় মোবাইল কেনার পয়সা মুস্তাক আছে না নাই? আসতে আসে।
আর কিরম লাগে কইলে তো আগে।
হ্যাঁ, ওই গাড়ি যেটা রাখা আছে এটা 42 লাখ।
কিরম লাগে তো?
হ্যাঁ, যার দেখে এটা কি কিনছেন? এটা তো চলিয়ে আসে, এটা ফুল চলিয়ে আসছে। এটা দেয়, এটা নেয়, বলেন।
এটা দেয় তসবি দেয় মোবাইল নেয়, তসবি দেয় মোবাইল নেয়।
এটা কি কি দেয়? এটা দিতে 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 শেষটা ওরা বলবেন, জিবরিল রেদওয়ান পর্দা হটা, ও আমাকে দেখুক আমি ওকে দেখি। এটা শুধু দিবে, শুধু দিবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। একবার বলবা উহুদের চেয়েও ভারী। বলবা হুজুর মানবো না, হুজুর বিশ্বাস করলাম না, আমি বলবো ঈমান নাই। বলবা হুজুর বিশ্বাস করলাম তবে করব না, আমি বললাম মোমেনে কামেল না, মোমেনে পাগল। কি এটা মোমেনে কামেল না মোমেনে পাগল? এবার হুজুর বিশ্বাস করলাম আজকে থেকে করব, ইনশাআল্লাহ হয়ে গেলা তুমি মোমেনে কামেল। আবার দেখা হবে জান্নাতের সামিয়ানায়। আর ডেকে ডেকে বলবা ওয়াজাদনা মা ওয়াআদতানা, হুজুর যা যা ওয়াদা করেছেন সব পেয়ে গেছি। কি বলবেন বলেন? হুজুর যা যা বলছেন সব পাইছি। হুজুর আপনি বলছেন আপনার কল্পনা অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী, রব দিয়েছেন রবের যোগ্যতা অনুযায়ী।
সুবহানাল্লাহ। পাঁচ নামাজের পরে 10 বার 10 বার 10 বার, ফজরের পরে 10 বার 10 বার 10 বার, জোহরে 10 বার 10 বার 10 বার, আসরে 10 বার 10 বার 10 বার, মাগরিবে 10 বার 10 বার 10 বার, আয়েশায় 10 বার 10 বার 10 বার, এভাবে প্রতিদিন হয়ে যাবে 150 বার, প্রতিদিন হয়ে যাবে 150 বার। এক নামাজে 30 বার, পাঁচ নামাজে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। কারণ এদিকের ফেরেশতা 9 লিখতেই জানে না, 10-এর নিচে লিখতেই জানে না। এদিকে ফেরেশতা 10-এর নিচে লিখতেই জানে না, বামের ফেরেশতা একের উপরে লিখতেই জানে না। সুবহানাল্লাহ বলেন। তাইলে বোঝা গেছে ফজরে 30 বার, জোহরে 30, আসরে 30, মাগরিবে 30, এশায় 30, এভাবে হয়ে যাবে 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছর হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। কি 11:33, 11টা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। 11:34, 1 মিনিটে জান্নাত, 1 মিনিটে জান্নাত, কয় মিনিটে জান্নাত? তুমি পারলে এর চেয়ে দামি কোনো গানের কথা আমাকে শোনাও, তুমি পারলে এর চেয়ে দামি কোনো স্লোগানের কথা আমাকে শোনাও। হায় কি স্লোগান দিয়ে দিয়ে জীবনটাকে ধ্বংস করছি। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলেন খন্তি মার্কায় দিলে ভোট অশান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। আর দাওয়াত দিত না। বলে যে এতক্ষণ তো ভালোই করছেন, কি ভাই, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক, নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক, ইমান আমল বানালে লোক শান্তি পাবে দেশের লোক। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। এই কবিতাগুলোর রচয়িতা হলো ইনি। দেখেন, আইয়েন না, ইনি লিখছেন, আমি সুরকার, ইনি গীতিকার। আপনার সামনে আপনার কবিতা রচনা করছে। নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। তার কবিতার কিতাবটা আছে, বইটা পকেটে আছে, নামাজের কবিতাটা আছে, তাড়াতাড়ি বের করুন। আল্লাহ, কই কোনটা? নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। সময় মতো নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম, সন্দেহ থাকিলে ভাই কোরআন খুলে দেখুন।
সুবহানাল্লাহ।
মানে সামনে একটু পড়েন এই দেখো যেমন যেমন থাক, এটা একটু উঠে দে না। আরে
নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান। নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ। সময় মতো নামাজ পড়া আল্লাহ তাআলার হুকুম, সন্দেহ থাকিলে ভাই কোরআন খুলে দেখুন, সন্দেহ থাকিলে ভাই কোরআন খুলে দেখুন। সময় মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িলে কবর হাসর পুলসিরাতে আলো মিলিবে। নামাজ জিকির দিন ছাড়া যত আছে সব, নামাজ জিকির দিন ছাড়া যত আছে সব, বাকিগুলি ধোকা ধোকা বলছেন মোদের রব, বাকিগুলি ধোকা ধোকা বলছেন মোদের রব। কথা ঠিক কিনা?
আবার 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 নামাজ জিকির।
নামাজ জিকির দিন ছাড়া যত আছে সব, নামাজ জিকির দিন ছাড়া যত আছে সব, বাকিগুলি ধোঁকা ধোঁকা বলছেন মুদের রব, বাকিগুলি ধোঁকা ধোঁকা বলছেন মুদের রব। নামাজ হলো দিন ইসলামের ফাউন্ডেশন খুঁটি, নামাজ হলো দিন ইসলামের ফাউন্ডেশন খুঁটি। মৃত্যু পূর্বে এক ওয়াক্তের নাই কোনো ছুটি, মৃত্যুর পূর্বে এক ওয়াক্তের নাই কোনো ছুটি। সরকারি চাকরি যদি পাইতে তুমি চাও, ইন্টারভিউতে সবাই বলে সার্টিফিকেট দেখাও। সার্টিফিকেট ছাড়া বাইরে চাকরি হয় না কারণ, সার্টিফিকেট ছাড়া বাইরে চাকরি হয় না কারণ। দুজক মুক্তির সার্টিফিকেট নামাজ কেনে ছাড়ো, দুজক মুক্তির সার্টিফিকেট নামাজ কেনে ছাড়ো। আমরা কি আর নামাজ ছাড়বো? মৃত্যু পর্যন্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। কারা কারা পড়তে প্রস্তুত আছে হাত তুলে দেখায়। আল্লাহু আকবার কবীর। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। হাসরেতে ফেরাউনের সঙ্গী হবে কারা? হাসরেতে ফেরাউনের সঙ্গী হবে কারা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যারা। সঙ্গী যদি হতে না চাও কারণ হামানের, সঙ্গী যদি হতে না চাও কারণ হামানের, যত্ন নিতে ভুলিবা না কোনো নামাজের, যত্ন নিতে ভুলিবা না কোনো নামাজের। সঙ্গী যদি হতে না চাও আবু জাহেলের, সঙ্গী যদি হতে না চাও আবু জাহেলের, ভালোভাবে যত্ন নিবা সকল নামাজের, ভালোভাবে যত্ন নিবা সকল নামাজের। হাসরেতে আরশের ছায়া পাবে কারা? হাসরেতে আরশের ছায়া পাবে কারা? মসজিদে সকল নামাজ জামাতে পড়ে যারা, মসজিদে সকল নামাজ জামাতে পড়ে যারা। হাসরেতে আরশের ছায়া আমরা পেতে চাই কি? তাহলে চাওয়ার সহজ মাধ্যম কি? মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা। হাসরেতে সূর্যের তাপে বাঁচতে যদি চাই, দিল লাগিয়ে মসজিদে নামাজ পড়তে যাই, দিল লাগিয়ে মসজিদে নামাজ পড়তে যাই। ফজর ইশার জামাতে নামাজ পড়িলেন, ফজর ইশার জামাতে নামাজ পড়িলেন, সারা রাত্রি ইবাদতের নেকি মিলিবেন, সারা রাত্রি ইবাদতের নেকি মিলিবে। ফজর ইশার জামাত করা কষ্ট হয় কাদের? ফজর ইশার জামাত করা কষ্ট হয় কাদের? হাদিসে আছে মুসলিম নামে মুনাফিকের, হাদিসে আছে মুসলিম নামে মুনাফিকের। হাসরের দিন হিসাব নিকাশ যেদিন শুরু হবে, সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে, সর্বপ্রথম নামাজের হিসাব দিতে হবে।
আমার দেয়া দীর্ঘ হায়াত কোথায় দিয়েছ? আমার দেয়া দীর্ঘ হায়াত কোথায় দিয়েছ? কি কি আমল সঙ্গে তুমি নিয়ে এসেছ?
না পড়ান না, নিজেদেরকে পড়ান না, বলান না আমার দেওয়া।
কি কি আমল সঙ্গে তুমি নিয়ে? সকলে বলি, হাসরেতে আমার দেয়া দীর্ঘ হায়াত কোথায় দিয়েছ? হাসর মধ্যে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন। সকলে বলি, আমার দেয়া দীর্ঘ হায়াত কোথায় দিয়েছ? আমার দেয়া দীর্ঘ হায়াত কোথায় দিয়েছ? কি কি আমল সঙ্গে তুমি নিয়ে এসেছ? সকলে বলি, কি কি আমল সঙ্গে তুমি, কি কি আমল সঙ্গে তুমি।
আল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
ইচ্ছা করে করলে কাজা এক ওয়াক্ত নামাজ, ইচ্ছা করে করলে কাজা এক ওয়াক্ত নামাজ, আশি হোক বা দুজখে জ্বলবে 12 মাস, আশি হোক বা দুজখে জ্বলবে 12 মাস। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন। আগুন আগুন বাঁচাও বাঁচাও চিৎকার করবে শোনো, আগুন আগুন বাঁচাও বাঁচাও চিৎকার করবে শোনো, জনম জনম কান্নাকাটির লাভ হবে না কোন, জনম জনম কান্নাকাটির লাভ হবে না কোন। বলি, আগুন আগুন বাঁচাও বাঁচাও চিৎকার করবে শোনো, নাউযুবিল্লাহি মিন জালিক। আগুন আগুন বাঁচাও বাঁচাও চিৎকার করবে শোনো, জনম জনম কান্নাকাটির লাভ হবে না কোনো, জনম জনম কান্নাকাটির লাভ হবে না কোনো। দুজখীদের প্রশ্ন করবে দুজখী কেন গেলে, দুজখীদের প্রশ্ন করবে দুজখী কেন গেলে, দুনিয়ার কাজ ঠিক রাখিতাম নামাজ জিকির ফেলে, দুনিয়ার কাজ ঠিক রাখিতাম নামাজ জিকির ফেলে। জল জল জ্বলতে থাকো সঙ্গী তোমার আগুন, জল জল জ্বলতে থাকো সঙ্গী তোমার আগুন, নামাজ জিকির করে করে দুজক থেকে বাঁচুন, নামাজ জিকির করে করে দুজক থেকে বাঁচুন। লা ইলাহা ইল্লাল্লাহ।